আসসালামু আলাইকুম, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল irfanslifemix এ আপনাকে স্বাগতম। আজকে আমরা বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের আলোচিত একটি share Rahima Food Corporation Limited. এই ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন কেন এই শেয়ারে আবারও আলোচনার ঝড় উঠেছে, টেকনিক্যাল প্যাটার্ন কি বলছে, টার্গেট কোথায় আর কোথায় সাবধান থাকতে হবে। Rahima Food Corporation Limited এক সময়ের হটকেক শেয়ার। বর্তমান ক্লোজিং প্রাইস 89 টাকা 90 পয়সা। গত বছরের dividend 10% cash. Paid up capital 20 কোটি টাকা। মার্কেট ক্যাপিটালাইজেশন 186 কোটি টাকা। শর্ট টার্ম লোন এবং লং টার্ম লোন কিছুই নেই। তবে দুঃখজনকভাবে ফান্ডামেন্টাল সাইডে খুব একটা শক্তিশালী নয়। লাভজনক অপারেশন বা ধারাবাহিক আয়ের চিত্র নেই। পি রেশিও বেশ চড়া, অর্থাৎ ঝুঁকি বেশি। এখন আসি টেকনিক্যাল পার্টে, যেটা আমাদের বেশি আগ্রহের জায়গা। চার্ট বলছে Rahima Food cipher pattern তৈরি করেছে। যারা জানেন না, Cipher Pattern হলো একটি হারমোনিক প্যাটার্ন, যা মূলত একটি বড় আপমুভ এর পূর্বাভাস দেয়। আমরা দেখতে পাচ্ছি প্যাটার্ন অনুযায়ী একটা ডি পয়েন্ট তৈরি হয়েছে এবং এখান থেকে প্রথম টার্গেট 135 থেকে 140 টাকা পর্যন্ত। আর যদি সে 137, 138 টাকার রেজিস্ট্যান্স অতিক্রম করে, তাহলে আমাদের সামনে আছে পরবর্তী রেঞ্জ 152 থেকে 162 টাকা পর্যন্ত। এটি শর্ট টার্ম ট্রেডারদের জন্য একটি মোক্ষম সুযোগ হতে পারে। অনেকেই প্রশ্ন করবেন, এখন কি বাই করা যাবে? যারা আমার টেলিগ্রাম গ্রুপে সিক্স সেন্স টেকনোলজি আর হাইপার ড্রাইভ গ্রুপে আছেন, তারা অনেক আগেই কম দামে এন্ট্রি নিয়েছেন। দুটি গ্রুপই সম্পূর্ণ ফ্রি। আমি কোনো পেইড গ্রুপ চালাই না, শখের বসে এই বিশ্লেষণ করি। যাই হোক, যারা এখনও বাই করেননি তারা 85 থেকে 89 টাকার মধ্যে যদি রিটেস্ট করে, সেখানে রিস্ক রিওয়ার্ড ভালো থাকবে। সেলিং স্ট্র্যাটেজি কী হতে পারে? 135, 137 প্রথম প্রফিট বুকিং জোন, 152, 162 দ্বিতীয় এবং শেষ প্রফিট বুকিং জোন। আর 80 টাকা ভেঙে গেলে স্টপ লস মেনে বেরিয়ে আসা বুদ্ধিমানের কাজ হবে। ভিউয়ার্সরা, একটা কথা মনে রাখবেন, ফান্ডামেন্টাল দুর্বল হলে বাজারে যে কোনো সময় বড় রিভার্সাল দিতে পারে। তাই শুধু টেকনিক্যাল দেখে ঝাঁপ দিবেন না। উচ্চ পিই মানে হচ্ছে দাম অনেক উপরে তুলনা করলে। তাই অভিজ্ঞতা এবং স্টপ লস ডিসিপ্লিন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমি কোনো শেয়ার মার্কেট ট্রেনিং কোর্স চালাই না, কোনো প্রিমিয়াম গ্রুপও নেই। আমি শুধু আপনাদের পাশে থাকতে চাই। শেষ কথা, Rahima Food আমাদের অনেক সময় প্রফিট দিয়েছে, আবার অনেককেই ধাক্কাও খাইয়েছে। তাই নিজের সিদ্ধান্ত নিজে নিন, তবে তথ্যভিত্তিক হোক সেই সিদ্ধান্ত। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং তথ্যভিত্তিক উদ্দেশ্যে তৈরি। এখানে যেসব স্টক বা শেয়ার নিয়ে আলোচনা করা হয় তা কোনোভাবেই বিনিয়োগ পরামর্শ নয়। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ এবং আপনি নিজের দায়িত্বে বিনিয়োগ করবেন। ভিডিওটিতে প্রদত্ত তথ্য ও বিশ্লেষণ আমার ব্যক্তিগত মতামত, যেটি সময় ও বাজার পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে পারে। বিনিয়োগের আগে অবশ্যই নিজস্ব গবেষণা করুন এবং একজন যোগ্য আর্থিক পরামর্শকের সঙ্গে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার রিভিউ, আর শেয়ার করে দিন ট্রেডার বন্ধুদের সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন irfanslifemix, কারণ এখানে প্রতিদিন পাচ্ছেন বিশ্লেষণ ভরপুর আপডেট। ধন্যবাদ সবাইকে।